তাওহীদ মিডিয়া পথে তো শেখ আমি রুকুতে সুবহানাল রাব্বিয়াল আজিম উচ্চারণ করতে পারি না আল্লাহু আকবার সুবহানাল রাব্বিয়াল আজিম উচ্চারণ করতে পারিনা বলছি আল্লাহ তৌফিক দান করেন আমিন স্পষ্ট হবে এখন আমি এর বদলে অন্য তাসবিহ তাসবিহটা বলছি সুবহান কুদ্দুসুর রব্বিল मलाइका ওয়া রব্বুল মালাহ রব্বুল না রব্বুল হবে রব্বুল मलाइकाতে অর রূহ এটা তারاموشি ওইটাই পারি পড়তে পারবো এটাই পড়তে পারবে সভ্যহন কদ্দুসন এইটা পড়তে পারবে কিন্তু পড়তে পারবে না অসুবিধা নাই দিন খুব সহজ তো বলছেন যে তো আর হানাফি এমাম অনেক তাড়াতাড়ি রুকু করে তিনবার বলতে পারি না মানে বহন কদ্দুসন রব্বুল মালাক তো রো তিনবার পড়তে মুক্তাদি এ ভাই পারছে না যদি দুবার মাত্র ওই তসবি পড়ি তাহলে কি রুকু হবে দুইবার না শুধু একবার পড়লো হয়ে যাবে এই কিন্তু আমাদের এ অনেকেই জানে না মনে করে তিন একবার মাস্ট অবশ্যই একবার করা রুকুতে সেজদাতে রুকুন ফরজ তিন তিনবার সর্বনিম্ন উত্তম সন্নাথ সর্বনিম্ন উত্তম বললাম আর তার বেশি যত বেশি পড়বেন সর্বোত্তম যত বেশি পড়ে তত উত্তম মাস্লা স্পষ্ট না তাহলে তিনবার যেটা বলা হয় সেটা হচ্ছে নিম্ন মানের উত্তম আপনি সর্বনিম্ন উত্তম কাজটা ভালো কাজটাই করলেন কিন্তু ফরজ আদায় কিছু হয়ে যাবে সোভ্যান রব্বি আল আজিম সুভ্যান রব্বি আলা বা সোভ্যহন মা রব্বান ফেলি এখানে আরেকটি মশলা বলে দিই কারণ এই প্রশ্নগুলো আবার আরেক দিন আরেকভাবে আসবে আচ্ছা এই যে বিভিন্ন দোয়াগুলি তসবিদাতে আছে বা তসবিগুলি আছে সেগুলির যে কোনো একটা পড়লেই হবে না আগে সুভান রাব্বাল আজিম সুভান রাব্বাল আলা রুকু সেজদাতে পড়তে হবে আর তারপর অন্যগুলো পড়তে হবে কি জানা আছে আপনাদের একদল বলছেন যে আগে সুভান রাব্বাল আজ কমপক্ষে একবার পড়তে হবে আগে সুভান রাব্বাল আলা শেষদাতে একবার কমপক্ষে পড়তে হবে এটা বেশ কিছু ফোকাহাতের মত কিন্তু এই মতটি ঠিক না এই মতটি ঠিক নয় তারা বলছেন একবার সুভান রাবেল আজিম পড়ে তারপর অন্যগুলো পড়েন সুভান কদ্দূষণ পড়েন অথবা সুভান কাল্লাম রব্বান আহমদিক আল্লাহ মাকফেলি পড়েন এগুলো পড়েন কিন্তু মতটি ঠিক না তাহলে সঠিক মত কোনটি নবী কারিম সাসমের হচ্ছে কখন এটা পড়া কখনো ওইটা পড়া কখনো সুভান রব্বেল আজিম সুভান রব্বি আল্লাহ কখনো সুবহন কদ্দুস রব্বুল মালাই তর কখনো সুভান কাল্লাহ রব্বান আবে

শেষ দিকে নাজল হয়েছে মাক্য বিজয়ের পরে নাজল হয়েছে বা সেই সময়ে নাজল হয়েছে তাহলে আগের সলাদগুলিতে সুহান রব্বিয়াল আজিম সোহান রব্বি আল আলাই পড়তেন সোভ্যহ কদুস আব্বুল মালাই কখনো কখনো পড়তেন কিন্তু শেষ জীবনে বেশিরভাগ এইটাই পড়েছেন বা নিয়মিত এটা পড়েছেন সুতরাং এটি হচ্ছে বেশি উত্তম আহলেহাদিস অলামারা আহলেহাদিস জনগণ ভারত বাংলাদেশ পাকিস্তানে সুভাহান আল্লাহ রব্বানা আবে হামদেক আল্লাহম ফেলিটা পড়ে ছোটকালে প্রথম যখন আমাকে সালাতের তালিম দেয় আমার ওস্তাদ আমার আব্বা রাহমতুল্লাহ আলী রাহমা আল্লাহ আল্লাহ রহম্লাফির দশ উচ্চ স্থান দান করেন তাদের সাথে আমাদেরকে একত্রিত করেন তা আমাকে কিন্তু সুবহান রব্বাল আলু সুবহান রব্বেল আলো শিখাননি ভালো করে বলছি আপনাদেরকে কি শিখেছেন কারণ উনি যে আমলটা প্রচল প্রচলিত ছিল সেটা শিখেছেন কি সুভানক আল্লাহমা রব্বানা ও হামদিক ফেলি আর তারপরে পড়ে যখন হাদিস পড়লাম দুয়ার বইগুলি পড়লাম তখন এগুলো মুখস্থ করলাম তারপরে যখন বেশি জানলাম তখন কখন এইটা আমল করি কখন এটা আমল করি কখন এটা আমল করি বিশেষ করে সৌদি আর আসার পরে দেখলাম যে হামবেলি এমাম খুব এক্সপ্রেস এরাও অধিকাংশ হামবেলি ও হানফিদের পরে ওই হানফিদ এম অত অত এক্সপ্রেস পারে না ওদের সাথে কম্পিটিশন করে কিন্তু এরাও খুব তাড়াতাড়ি পড়ে অনেকেই যার এদের পিছনে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ রাব্বানা রবান আহমাদিকা আল্লাহু আকফিল্লি পড়লে কখনো একবার পড়তে পড়তেই মামলা খারিজ তো যার ফলে সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা সুহান সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল সুবহান রাব্বিয়াল আযীম জি তো এই ছিল উত্তর উত্তর হয়ে গেছে আশা করি একবার পড়া যথেষ্ট ইনশাআল্লাহ কিন্তু চেষ্টা করবেন বেশি পড়ার এবং ইমামকে একটু পরামর্শ দিবেন এমামকে সালাম দোয়া করে তাকে পরামর্শ দেবেন যে সাহেব যদি একটু লম্বা করেন তাহলে আমার একটু তসবি দোয়াগুলি একটু বেশি ভালো করে পড়তে পারি